যেদিন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে দেখতে আসছিল সেদিনই আমি বুঝতে পেরেছিলাম আমার শ্বশুরবাড়ির লোকজন আমার ননসের কথায় উঠে আর আমাকে দেখতে আসা আমার স্বামীকে একটাবারও জিজ্ঞাসা করা হয়নি তোমার কি মেয়ে পছন্দ হয়েছে।
বসে
শাশুড়ি আম্মা আমার ননসকে বারবার বলতেছে মেয়ে ঠিক আছে কিনা, মেয়ে লম্বা আছে কিনা, চুল ঠিক আছে কিনা, লেখাপড়া ঠিক আছে না, গায়ের রং ঠিক আছে কিনা।
চুল
তখন আমার ননস তার পক্ষ থেকে বিয়ের সিগন্যাল দিল। আমার শ্বশুরবাড়ির লোকজন সেদিনই আংটি পরে পাকাপাকি করে গেল।
কথা
বিয়ের পরে শ্বশুরবাড়িতে যাওয়ার পরে তারপর যা বুঝতে পারলাম ওই বাড়িতে সবাই আমার ননসের কথা উঠে আর বসে না।
কারণ
ছোট বড় যারা আছে সবাই আমার ননসের কথা মতো উঠে বসে। আমার ননসের কথাই শেষ কথা ছিল। আমার ননসের যখন আমার শ্বশুর বাড়ির পাশেই হয় তখন সে প্রায় একটু পরে পরে আমার শ্বশুর বাড়িতে আসতো।
যখন
এরকম করে আমার দিনটা কাটতে চায়, আমার সংসার করতে যায়। একটা পরে জানতে পারি আমি কনসেপ্ট করেছি। সেই কথা শোনার পর সবাইকে জানানো হয়। এই কথা শুনে সবাই খুশি হয়, কিন্তু আমার ননস একটুও খুশি হয় না। কেন আমি ওনার সাথে আলোচনা করলাম না, কেন আলোচনা না করে বাচ্চা নিলাম, এগুলা নিয়ে উনি অনেক বেশি মন খারাপ করলো।
যেহেতু
তো ওনার পরামর্শ ছাড়াই বাচ্চা কনসেপ্ট করে ফেলছি, সে কখনো ভালো হবে না, আমি যেন এই বাচ্চাটাকে অ্যাবর্শন করে ফেলি। একটা বারও চিন্তা করে দেখেন একটা মানুষ কিভাবে সাইকেল হলে এই কথা বলতে পারে। আমি আমার বাচ্চাকে অ্যাবর্শন করবো দিব না, আমি পৃথিবীতে আনবো, এটা আমি আমার ননসের সাথে কি পরামর্শ করব, এটা আমার একান্ত স্বামী স্ত্রীর ব্যাপার, এটা কেন ননসের সাথে আলোচনা করব।
পারে
এই জন্য আমার ননস সেদিন অনেক রেগে গেছে। ভালো ভালো খাবার খেতে হবে, কিন্তু আমার ননসে কড়া নিষেধ ছিল যে আমাকে যেন ভালো খাবার না দেয়, যেন কোনো রকম বাইরে খাবার না আনা হয়, কোনো রকম ফল মূল এক্সট্রা কোনো টাকা যেন আমার পিছনে না খরচ করা হয়।
ছিল
ননসের কথা অনুযায়ী আমার শাশুড়ি তেমন ভালো একটা খাবারও দিত না, কিন্তু আমার স্বামী অফিস থেকে আসার পথে লুকিয়ে আমার জন্য ডিম ফল আমি যা খেতে চাইতাম সব কিছু নিয়ে আসতো।
দুধ
সেগুলো সে আবার নিজের সামনে বসিয়ে আমাকে খাওয়াতো। খাওয়ার পরে দুধের প্যাকেট খোসা এইগুলা অনেক দূরে সে আবার ফেলে দিয়ে আসতো, আমার ননস না দেখতে পায়।
তো
এতদিন আমার ননস যা করেছে কিন্তু আমি বাবা ভাইকে কাউকে কিছু বলিনি। দেখতে দেখতে আমার ডেলিভারির সময় চলে আসে। ডেলিভারির সময় আমার বড় বোন আমার শ্বশুর বাড়িতে ছিল। আমার যেদিন পেন উঠে ওই দিন আমার বড় বোন আর ননদ শাশুড়ি ছিল, আর আমার মাকে রুমের বাইরে দরজার সামনে দাঁড়িয়ে করে রাখছিল। একটা মেয়ের কষ্ট কখনো মা মেনে নিতে পারে না। আমার এত পরিমাণে পেন উঠে আমি সহ্য করতে না পেরে আমি আমার বোনকে বলি আমাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও। এই কথা বলার মাত্রই আমার বড় ননস দুই গালে দুইটা চড় মারে। আমাদের বাড়ি কোনো বউকে ডাক্তারের কাছে নেওয়া হয় না, তোমার নর্মালি ডেলিভারি হবে, সেটা বাসায় হবে। আমাকে থাপ্পড় দেওয়ার পর আমি কিছুই বলতে পারতেছিলাম না।
আমার
বড় বোন প্রচুর পরিমাণ রেগে যাচ্ছে, নর্মাল ডেলিভারি হচ্ছে না বলে আমার হাজব্যান্ডের কাছে গিয়ে আমার বোন বলে বাচ্চার হবে না, তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
সেদিন আমি প্রথম দেখলাম আমার স্বামী তার বোনের প্রতিবাদ করলো, বোনের কথা তটকা না করে আমাকে ডক্টরের কাছে নিয়ে যায়। এরপর সিজারের মাধ্যমে আমার বাচ্চা হয়। ডক্টর বলল আর যদি কয়েক ঘন্টা দেরি হতো তাহলে বাচ্চা মাকে কাউকে বাঁচানো যেত। আমার স্বামী কিন্তু তখনও আমার গালে চড় দেওয়ার ব্যাপারটা জানতো না।
না।
হসপিটালের সকল কার্যক্রম যখন বাড়িতে আসে তখন ননস আমাকে কিছুতে বাড়িতে বাচ্চা নিয়ে উঠতে দিবে না, চাই কখনো যেন শ্বশুরবাড়ি না উঠি।
না।
তখনও কিন্তু আমার বড় বোন পাশে ছিল। আমার বোন বলে উঠলো, ওই দিন যে আমার বোনকে থাপ্পড় দিয়েছিলেন ওই দিন কিন্তু কিচ্ছু বলেনি, আবার আজকে আমার বোনকে তার শ্বশুরবাড়িতে ঢুকতে দিচ্ছেন না, আপনার এত বড় সাহস। সেদিন আমার স্বামী জানতে পারে ওই অবস্থা তার বোন থাপ্পড় মেরেছিল। এরপর আমার স্বামী তার বোনকে বলল, আর একটা কথা তুই বলবি না, তুই তোর শ্বশুরবাড়ি চলে যা। আমার স্বামী আরো বললো, এটা তোর বাবার বাড়ি, তুই আসবি বেড়াতে, তুই এখান থেকে চলে যা, বেড়ানো শেষ হলে তুই তোর শ্বশুরবাড়ি চলে যাবি, তুই কেন আমার বউকে শাসন করতে আসস, দয়া করে তুই আর আমার সংসারে নাক গলাতে আস।
যা। আসবি না।
শাশুড়ি কয়েকবার তার ছেলেকে চুপ করাতে চাইছে, কিন্তু সে আর চুপ করে না। আজকে অনেক কথা বলছে। তার বোন কান্না করতে করতে পরে বাপের বাড়ি থেকে চলে।